আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের স্পেশাল রেসিপি নিয়ে। আর আজকের স্পেশাল রেসিপি হচ্ছে momo, ডাম্পলিং, যে নামে আপনারা বলতে পারেন। আজকে আমরা তৈরি করব চিকেন মোমো, ঠিক না? চিকেন মোমো। তো চিকেন মোমোর জন্য আমাদের এখানে লাগবে প্রথমে যেটা, সেটা হচ্ছে ময়দা। আমি এখানে 1.5 কাপ মতো ময়দা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এই ডোটা তৈরি করব একেবারে রুম টেম্পারেচারের পানি দিয়ে। পানি কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। খেয়াল রাখতে হবে এই ডাম্পলিংয়ের মোমোর ডোটা কিন্তু একবারে soft হবে না, আবার অনেক বেশি হার্ডও কিন্তু হবে না, ঠিক আছে? এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা এই ডোটাকে 1 ঘন্টা কিংবা 30 মিনিট, যার হাতে যতটা সময় থাকে সে ততটা একটু রেস্টে রাখতে হবে। আমরা 1 ঘন্টা মিনিমাম এটাকে রেস্টে রেখে দিব। আমি ব্লেন্ডারে এই যে চিকেনটা নিয়ে নিয়েছি। আর চিকেনটা অবশ্যই শুকনো শুকনো হতে হবে, একটু পানি যেন না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে আপনাদেরকে অবশ্যই। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি রসুন। আর এটাই আমি জাস্ট হচ্ছে ব্লেন্ড করে নিব, তারপরে যেটা মিক্স করতে হবে সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। চিকেনটাকে কিন্তু অবশ্যই কোনো পানি না দিয়ে ব্লেন্ড করতে হবে, শুকনো শুকনো ব্লেন্ড করতে হবে। চিকেন আর রসুন, চিকেনের সাথে রসুনটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে আমার চিকেনটা একটু বেশি একেবারে ব্লেন্ড করা হয়ে গেছে। আর এর সাথে আমি যেটা দিব সেটা হচ্ছে বাঁধাকপি, গাজর আর মরিচ। একেবারে মিহি কুচি করে নিতে হবে। আপনারা কিন্তু এগুলো না দিলেও পারেন, বাট আমি একটু দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো সব দিয়ে দিব চিকেনের সাথে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা কিন্তু বেশি, আমাদের এটা হচ্ছে ফ্রোজেন গাজর, এজন্য আমি কুচি করতে পারি নাই, না হলে একবারে মিহি কুচি করে দিতাম। আর সাথে দিচ্ছি বাঁধাকপি, সব কিছু দিয়ে দিই, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এবার আমি এটার সাথে আমাদের আদা ছিল না, না হলে আমি ওই রসুনের সাথে আদাও দিয়ে দিতাম। এখন দিয়ে দিচ্ছি আদা, আদা বাটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিবেন, কারণ এর মধ্যে আমরা সয়া সস দিব।
সয়া সসটা আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আমাদের এটা লাইট সয়া সস, ডার্ক হলে একটু কম দিতাম। আর এবার যেটা দিয়ে দিব সেটা হচ্ছে একেবারে ফ্রেশ দিতে হবে, সেটা হচ্ছে গোলমরিচ। কালো গোলমরিচটা আমরা এখানে দিব, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর অবশ্যই সঙ্গে সঙ্গে ক্রাশ করা গোলমরিচটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের মোমোটাও খেতে কিন্তু অনেক মজা হবে। এবার আমি সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমাদের এই যে চিকেনটা কিন্তু পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছে momo তৈরি করার জন্য। এই যে এখন আমরা জাস্ট momo তৈরি করব। 1 ঘন্টা পরে আমরা এখন momo বানানো তৈরি করব। আর মোমোটা কিন্তু তৈরি করার আগে আবার একটু এভাবে ময়ান করে নিতে হবে। এটা আমরা ছোট ছোট করে নিই, এটা তো ছোট করে নিয়ে এভাবে করে নিয়েও কিন্তু লুচির মতো করে নিয়ে কিন্তু আমরা বানাতে পারি ছোট ছোট করে। আবার আপনারা একটা বড় রুটি বানায় তারপরে কিছু একটা দিয়ে কাটার দিয়ে, কুকি কাটার আছে, তারপরে এমনিতে যে কোনো শেপের একটা গোল কাটার হলে সেটা দিয়ে কেটে নিতে পারবেন। আমাদের রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এভাবে বড় করে রুটি বেলে নিতে হবে। আর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখো এই যে এমন পাতলা করে কিন্তু রুটিটা বেলতে হবে। এই যে এবার আমরা কেটে নিব। আমরা একটা কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি, এটা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে আপনারা সেটা দিয়ে করে নিতে পারেন, যে যার যার মতো যেভাবে কাটে, ঠিক আছে। তবে এই প্লাস্টিকের এই যে এগুলোতে একটু সমস্যা হচ্ছে, বেশি চাপ দেওয়া লাগে, কিন্তু কুকি কাটার হলে কিন্তু বেশি চাপ দেওয়া লাগে না, এমনিতে কিন্তু তৈরি হয়ে যায়। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এই যে এভাবে আমরা সবগুলো আগে এমন করে রুটি বানিয়ে নিব, তারপরে momo তৈরি করব। এবার এই যে আমরা momo বানানো তৈরি করব, এজন্য এই যে chicken যেটা বানিয়ে রেখেছিলাম এটা আবার আর চিকেন মোমোর কিন্তু অনেকগুলা শেপ আছে, আমি আসলে নিজেও এতটা পারদর্শী না, তারপর ট্রাই করছি। এটা যেটা, এটা কিন্তু একেবারে সহজ একটা শেপ, সেটা হচ্ছে কুলি পিঠা বানানোর মতো করে আগে বানিয়ে নিতে হবে এটা। তারপরে এই যে দুই মাথা নিয়ে এসে এইভাবে জোড়া দিয়ে দিতে হবে। এটা হচ্ছে একেবারেই ইজি একটা প্রসেস, ঠিক আছে, আমার জানা মতে চিকেন মোমোর। আমি এভাবেই আজকে সবগুলো momo তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখন এই যে আমি একটা রাইস কুকারের যে স্টিমার আছে, স্টিম, ওটা দিয়ে দিলাম। তেল ব্রাশ করে নিচ্ছি যেন যখন স্টিম করা হবে মোমোগুলো তখন যেন উঠাতে সুবিধা হয়। বেশি তেল ব্রাশ করা লাগবে না, হালকা একটু দিলেই হবে। আর নিচে পানিটা কিন্তু আগেই হচ্ছে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু ডিস্টেন্স রেখে দিতে হবে, কাছাকাছি বেশি কিন্তু রাখা যাবে না। আর এখানে momo যে তৈরি করেছি আমরা, অনেকগুলা হাত, আসলে ছোট বড় শেপ কিন্তু একরকম নাই, অনেক রকমের আছে, দেখে বুঝতে পারবেন আপনারা। একটু ফাঁকা রাখতে হবে, এই যে আমি ফাঁকা ফাঁকা করে দিচ্ছি। এবার এই যে স্টিম শুরু হয়ে গেছে, এটা কতক্ষণ লাগবে, যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ এটা এমন ভাব হতে থাকবে। মিনিমাম 10 থেকে 15 মিনিট তো লাগবেই। আমি একটা কতগুলো স্টিম করছি, আর বাকিটা হচ্ছে এই প্যানে করে দেখাবো আপনাদেরকে, যাদের স্টিমার নাই তারা কিভাবে করবেন। আর প্রথমে প্যানে চুলাতে দিয়ে দিয়েছি। আর চুলার জালটা অবশ্যই মিডিয়াম থেকে একটু লো করে নিব। একটু তেল দিয়ে দিচ্ছি প্রথমে, তেল দিয়ে একটু ব্রাশ দিয়ে করে দিই, কারণ মোমোটা তো সব জায়গায় ছড়াই দিব। এই যে প্যানে যে মোমোটা দিব সেটা কিন্তু একটু একটু crunchy crunchy মতো হবে, ঠিক আছে? স্টিম যে করা সেটার মতো হবে না, একটু crunchy হবে, একটু পোড়া পোড়া থাকবে নিচটা। আমি এবার সবগুলো momo দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু ফাঁকা ফাঁকা করে এটাও দিতে হবে। এই যে তেলটা দেওয়ার পরে আমি মোমোগুলো দিয়ে দিয়েছি। আর এখন এর সাথে কিন্তু আমি আধা কাপ মতো পানি দিয়ে দিব। শুধুমাত্র এই তেল দিলে কিন্তু এটা পুড়ে যাবে, ঠিক আছে? তো এই পানিটা দিয়ে আমি এখন হচ্ছে মোমোটা ঢেকে দিব। এবার আমি ডিপিং সসটা তৈরি করব। এজন্য প্রথমে 2 চামচ হচ্ছে সয়া সস নিচ্ছি। এটা হচ্ছে লাইট সয়া সস, আগে বলেছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব 2 চামচ ভিনেগার।
সস, তারপরে পানি আর হচ্ছে ভিনেগার, এই দুইটা হচ্ছে, এই তিনটা হচ্ছে একই মাপের। মানে এখানে যেগুলো ইউজ করবো এই ডিপিং সসে সবগুলো একই মাপের। এখন দিব যে আমরা যেই গার্লিক চিলি সসটা বানিয়ে, অয়েলটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ। এটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে এই ডিপিং সসটাতে যা দিব সবই হচ্ছে 2 চামচ করে। মানে আপনারা কতটুকু momo বানিয়েছেন আর কতটুকু আপনাদের সস লাগবে সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে। তো এমন করে মানে সেম সেম সবগুলা দিবেন, সয়া সস, ভিনেগার, কি যেন বলে গার্লিক চিলি সস, এইটা আর পানি সেম দিবেন। এই যে আমাদের ডিপিং সসটা তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে প্যানে যেটা সেটা হয়ে গেছে মেবি। এই যে পানি দেখেন একবারে শুকিয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হয়ে গেছে। এই দেখেন, এটা কিন্তু আমি বলেছি যে একটু ক্রিস্পি হবে, এমন পোড়া পোড়া হবে নিচটা। এই যে দেখেন এমন হবে। এটা হচ্ছে স্টিম, দেখেন এটাও খুব সুন্দরভাবে কিন্তু স্টিম হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। হয়ে গেছে আমাদের চিকেন মোমো তৈরি, আর সাথে এই যে ডিপিং সসটাও হয়ে গেছে তৈরি করা। আমাদের momo এখন পুরোপুরি খাওয়ার জন্য তৈরি। এখন জাস্ট এটাকে খেতে হবে। momo বানানো আসলে অনেক বেশি ঝামেলা, অনেক বেশি প্রসেসিং করতে হয়। ফাইনালি আমাদের এটা ডান হলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা অবশ্যই বাসাতে তৈরি করে খাবেন এই যে চিকেন মোমো। এটা আসলে স্পেশাল রেসিপি, ইফতারেও তো খেতে পারবেন, ঈদের দিনও খেতে পারবেন, যে কোনো ওয়েতে, মানে স্পেশাল ওকেশনও খাওয়া যাবে, কোনো সমস্যা নেই।